তো এই যে আজ রাতে আছে স্কাইয়ের জন্য। কেমন লাগে খেতে রাতে? ভালো বলো, আমি এইভাবে খেতে পারি, এই হাতে এরকম ভাবে একটু ম্যাশ করে দেবো। পাত্তা মজা পাত্তা কি ভালো করেছি? ঘুম থেকে উঠে পা টিপে দিতে হয় না কি?
যাবি না?
হ্যাঁ, কি করবি? হ্যাঁ, এটা তোমার স্টমাক ইনফেকশন হয়ে যাবে এবার।
নমস্কার বন্ধুরা, আমি পায়েল। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে হাজির হয়ে গেছি। দেখো, আজকে রাত্রে থেকে আমি ভিডিওটা শুরু করছি। রাত্রে যখন বাজে মোটামুটি ওই 8:30 থেকে 9টার কাছাকাছি, তখন থেকে ভিডিওটা শুরু করেছি। সকাল থেকে না প্রচুর কাজ ছিল, প্রচুর কিছু ছিল, তাই জন্য সকাল থেকে এডিট করাও সম্ভব হয় না। আর সকাল থেকে কোনো ভিডিও শ্যুট করবো অত স্টোরেজ না ফোনের মধ্যে থাকেও না। আজকে স্কাইয়ের জন্য হেলদি কিছু বানাবো এবং আমাদের জন্য আনহেলদি কিছু বানাবো। অবশ্য হেলদি নয়, জিনিসটা একটু পুষ্টিকর বলতে পারো, কেন অনেক বাচ্চাই ভাত খেতে চায় না। ভাত না খেলে কিন্তু এইগুলো বাচ্চাদের অনায়াসে দেওয়া যায়, কিন্তু সেটা 1 বছরের ওপর থেকে দেওয়াটাই বেটার। আমি এর আগে কোনোদিন দিইনি স্কাইকে, আজকে আমি প্রথম দেবো। সেই পুরো রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা অনেকেই জিজ্ঞাসা করো যে দিদিভাই সবই তো ঠিক ছিল, তারপরেও তুমি কেন বাপের বাড়িতে আছো, দাদার সাথে তোমার কি সম্পর্ক হয়েছে, মানে কি সমস্যা হয়েছে, তোমাদের সম্পর্কের মধ্যে কি ঘটনা ঘটেছে। তো দেখো, ওপর থেকে দেখলে এই চকচক করলেই কিন্তু শোনা হয় না। আর একটা কথা তোমাদের সাথে কথা শেয়ার করি, ফাঁকা কলসি কিন্তু অনেক বেশি বাজে। নিজের শখের মানুষকেও বিয়ে করে আজ কিন্তু আমার এই দুর্দশাটা কেন জানো তো, ভুল ডিসিশন নিয়েছি। আমাকে বিয়েটা করতে অনেকেই বারণ করেছিল, অনেকে বলতে বিশেষ করে আমার মা, আমার পরিবারের লোকজন অনেকেই বারণ করেছিল যে না, এরম ছেলেকে বিয়ে করো না। কিন্তু সেটা আমার ভুল ছিল। বিয়ের আগে আমি অনেক কিছুই টের পেয়েছিলাম, কিন্তু সেগুলোকে ইগনোর করেছি। ভেবেছি সব ঠিক হয়ে যাবে, অনেকে ভেবেছে বাচ্চা হলে ঠিক হয়ে যাবে, কিন্তু না, সেই জিনিসগুলো ঠিক হয়নি। মানুষের সাথে মানুষ থাকা যায়, টাকা পয়সা কম হলেও কোনো অসুবিধা নেই, কিন্তু অত্যাধিক অহংকার মানুষকে পতনের মূল কারণ। আরেকটা কথা হলো কি, আমি জীবনে কখনো ওখানে সম্মান পাইনি, সম্মান ছাড়া এইভাবে আমি থাকতে পারবো না গো। তোমরা অনেকেই জিজ্ঞাসা করো যে স্কাইয়ের পাপার সাথে স্কাই আমার কি ডিভোর্স হয়ে গেছে না সেপারেশন চলছে। দেখো, এই সমস্ত কথা নিয়ে আমি এই মুহূর্তে এখন কিছু বলতে পারিনি বা মানে বলতে চাইছি না, কিন্তু আস্তে আস্তে সবই তোমাদের সাথে আমি শেয়ার করব। আর স্কাইয়ের পাপা স্কাইয়ের জন্য যা দেয়, মানে এখন টাকা পয়সা, সেই টাকা দিয়ে না এখনকার দিনে একটা মানুষেরও সংসার চলে না, এইটুকু আমি বলতে পারি। উল্টে আমাকে এই কথা বলে যে মায়ের কাছে আছে, মায়েরও তো অনেক কর্তব্য থাকে না সেগুলো পালন করার, তো আমি সেই কর্তব্যই পালন করছি। ওপরওয়ালা আছে, ওপরওয়ালা তার বিচার করবে। আর টাকা দিলেই কিন্তু সব কর্তব্য শেষ হয়ে যায় না। একটা বাচ্চা মানুষ করা কিন্তু শুধুমাত্র টাকা দিয়ে হয় না, 5 বছর পর্যন্ত একটা মায়ের অক্লান্ত পরিশ্রমের ফল হলো একটা বাচ্চা। আর সত্যি কথা বলতে একটা বাচ্চাকে যখন ব্রেস্ট ফিড করানো হয় না, সেই ব্রেস্ট ফিড করানোতে মায়ের শরীর থেকে কিন্তু অনেক কিছু শক্তি, ক্যালসিয়াম বেরিয়ে যায়। এগুলো না মানে ওই সমস্ত মানুষের ধারণাই নেই। শুধু ধারণা একটাই কি জানো তো, যে হ্যাঁ বাচ্চা মানুষ করতে হবে, সবাই বাচ্চা মানুষ করছে, একটা কেন লোকে 10টা বাচ্চা একসাথে মানুষ করছে, তুমি কেন পারছো না? মানে হালের ফ্যাশনের ছেলে, কিন্তু মানে মাথায় যে চিন্তাধারাগুলো না সেগুলো হলো ওল্ড ফ্যাশনের। মানে মেয়েদের পায়ের তলায় রাখবে, মেয়েদের পায়ের তলায় সবসময় থাকতে হবে, ঘর থেকে বেরোনো যাবে না, এত নাচা কিসের, এত পড়াশোনা করার কি দরকার, সবসময় ঘরে থাকো, বাচ্চা মানুষ করো, আমি যা বলবো তাই হবে, তাই ভাবে উঠতে হবে, বসতে হবে, নামতে হবে, তাহলে তুমি ভালো বউ। যদি উঠতে বসতে নামতে না পারো তাহলে তুমি পৃথিবীর সব থেকে খারাপ বউ, এবং সেটাই আমি হয়েছি। তোমাদের আমি আগেও বলেছি যে স্কাইয়ের বাবা স্কাইকে যে টাকাটা দেয় সেই টাকাটা একদম নগণ্য, মানে আমি মুখে বলতে আমার লজ্জা লাগছে। একবার স্কাইয়ের বাবার প্রোফাইলটা, ফেসবুকে প্রোফাইলটা গিয়ে খালি ঘেটে আসো, দেখবে যে ওখানে ওর কত বড় লোকই চাল। সেখানে সন্তানের জন্য যা পাঠায় সেখানে একটা মানুষে না, একটা মানুষেরও বর্তমান দিনে সংসার চলে না। আর আমি সেই সমস্ত নিয়ে কিছু বাড়াতে চাই না, কেন আমার এখন আর সেই সমস্ত নিয়ে বাড়াতে ভালো লাগে না। আমি আমার সন্তানের প্রতি যেইটুকু কর্তব্য আছে, আমার মা বাবার যেইটুকু কর্তব্য আছে, আমরা খুবই গরিব, কিন্তু সেইটুকুর মধ্যে যথেষ্ট ভালোভাবেই আমি চালাই। আমার মা যেইটুকু টাকা পয়সা পায় হাতের মধ্যে সেইটুকু দিয়ে স্কাইয়ের জন্য এদিক ওদিক করার চেষ্টা করে, এবং যেগুলো মানে ফুলফিল হয় না ওর বাবার টাকায়, কেন ওর বাবা যেগুলো পাঠায় সেগুলো দুধের খরচা, তারপর স্যারেলাকের খরচা, এগুলোতেই চলে যায়। বাদবাকি আর কিছুই পড়ে থাকে না। এবং রোজকার দিনে একটা বাচ্চাকে খাওয়ানো দাওয়ানো, তার মাছ মাংসের খরচাও তো অনেক কিছু রয়েছে না, তো সেইগুলো তিনি কিছুই বেয়ার করেন না, এবং সেইগুলোর জন্য আমি ওনাকে কিছু বলতেও চাই না। আর সেগুলো আমার মা বাবাই পুরোটা বেয়ার করছে, আর আমি যেইটুকু ইনকাম করি সেইটুকুর মধ্যেই চলছে। তবে এইভাবে আমি ছেড়ে ডেফিনেটলি দেবো না, ডেফিনেটলি আমি এর বিরুদ্ধে কোনো স্টেপ নেবো। আমি শুধু দেখছি এখন, তো তার জন্য একটু সময় লাগবে। আমার এই মুহূর্তে আমার পক্ষে করা কিছু পসিবল নয়। মানুষটাকে বিশ্বাস করে চাকরি ছেড়ে তো আমি জীবনের সব থেকে বড় ভুল করেছি, আর নিজের শখের মানুষকে বিশ্বাস করেছি, কোনো কিছু যাচাই না করে, কোনো কিছু না জেনে, খোঁজ খবর না নিয়ে বিয়ে করেছি, এটা আমার জীবনের সব থেকে বড় ভুল ডিসিশন। তবে যেগুলো ঘটে গেছে সেগুলোকে তো আর ফেরাতে পারবো না, সেগুলোকে ভুলে আমি এখন নতুন পথের দিকে এগোচ্ছি। শুধুমাত্র স্কাইকে দেখা, স্কাইকে মানুষ করা, আমার বাবা মাকে টেক কেয়ার করা, নিজের একটা ভালো জব, আমি এই দিকগুলোতেই ফোকাস করতে চাইছি। এখন আমি আর পাস্ট নিয়ে ঘাটাঘাটি করতে চাইছি না। তবে যে ছেলেটা আমার সাথে জীবনে এত কিছু করেছে তাকে তো অত ইজিলি ছেড়ে দেওয়া যায় না। তার জীবনে অনেক কিছু ঘটনা রয়েছে এবং অনেক কিছু রয়েছে, এবং সেগুলো আমি অনেক কিছুই জানি। তো সেগুলোর জন্য আমি এখন অপেক্ষা করছি, আমাকে অপেক্ষা করতে হবে। তো যাকে যাক, সে সমস্ত নিয়ে আমি আর কথা বাড়াতে চাই না। তো দেখতেই পাচ্ছ আজকে আমি স্কাইয়ের জন্য একটু পাস্তা রেডি করছি, আর আমাদের জন্য চিলি চিকেন রেডি করছি। আর আমাদের বাড়িতে না গুঁড়ো মশলাটা খুব একটা খাওয়া হয় না, মানে সব কিছু বেটে থেতো করেই খাওয়া হয়। তো মানে অনেক বাচ্চারাই ভাত ফাত খেতে চায় না, তবে তার এগেনস্টে তোমরা এই নুডলস, পাস্তা এগুলো মাঝে মাঝে দিতে পারো, তবে রোজ খাওয়া একদমই ঠিক নয়। তো স্কাইকে আমি আজকে একটু পাস্তাই রেডি করে দিলাম। পাস্তার মধ্যে আমার ছিল ব্রকলি, চিকেন আর একটুখানি আদা রসুন, আদা দিইনি, রসুন আর পেঁয়াজ দিয়েছিলাম। আর পাস্তা আর ব্রকলিটাকে আমি ভালো করে আগে একটুখানি সেদ্ধ করে নিয়েছিলাম এমনি জলের মধ্যে, আর জলটা গরম করে অনেকক্ষণ রেখে দিয়েছিলাম, যার ফলে খুব ইজিলি জিনিসটা ম্যাশ হয়ে গেছে। আর স্কাইকে আমি ডে ওয়ান থেকেই কখনো পেস্ট করে খাওয়াইনি, অলওয়েজ হ্যান্ড ম্যাশ করেই দিয়েছি। তো 6 মান্থ থেকে যখন সলিড ফুড ওকে স্টার্ট করেছিলাম, তখন থেকেই আমি হ্যান্ড ম্যাশ করে দিতাম। এবং তোমরা আমাকে অনেকেই বলো যে রাত্রেবেলায় ভাত দিও না, ভাত দেওয়াটা ঠিক না, কিন্তু আমি স্কাইকে অনেক অনেক ছোটোবেলা থেকেই রাত্রে ভাতই দিয়ে আসছি। তো সেক্ষেত্রে বিশেষ কোনো অসুবিধা আমার হয়নি। আর এখানে চিকেনটা আমি হালকা একটু তেলের মধ্যে ফ্রাই করে নেবো। তোমরা এখানে বাটার ফাটার ইউজ করতে পারো, কিন্তু সত্যি কথা বলছি বাটারটা আমার শেষ হয়ে গেছে। আর এ মাসে বাটার আনবো সেটা আমার ঠিক মানে ছিল না আমার কাছে পয়সা, তো সেইভাবে আমি চালাতে পারিনি। তো এই মাসে আমি অনেকগুলো এক্সট্রা ওর জন্য অনেকগুলো জিনিস কিনতে হয়েছে, তো তার জন্যই তো বলছি না, একটা বাচ্চার পেছনে অনেক খরচা থাকে, বাচ্চা নেওয়াটা অত মুখের কথা নয়। কিন্তু আমি মানে মানে কি বলবো, শত সমস্যা হলেও আমি স্কাইয়ের জন্য তো আর কোনো কম্প্রোমাইজ করবো না, নিজে যেইটুকু আছে সর্বস্ব দিয়েই করবো। আর ওর বাবা যেইটুকু পাঠায় সেইটুকু দিয়ে একটা লোকেরও মানে এখনকার দিনে একটা বড় মানুষেরই কিছু হয় না, সেখানে তো বাচ্চা, এখানে প্রচুর খরচা। তো যাকে যাক, আমি এই সমস্ত নিয়ে তর্ক বিদ্রোহ কিছুই করতে চাই না। উনি ওনার মতো আছে, আমি আমার মতো আছি, এইটুকু বলতে পারি। তবে হ্যাঁ, এত ইজিলি কোনো কিছু আমি ছেড়ে দেবো না, তার জন্য অনেক সময় আমাকে মানে অপেক্ষা করতে হবে, তো তার জন্য অপেক্ষা করছি। এবং সব কিছু তোমরা ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রামে দেখতে পাবে। কেন এত সহজে এত এত ইজিলি কোনো কিছু ছেড়ে দেওয়া যায় না। একটার পর একটা উনি ভুল করে যাবে আর আমরা সবাই মিলে সেগুলোকে মেনে নেব, একদমই নয়। তোমরা পাশে থেকো যাতে আমি এগুলোর বিরুদ্ধে মানে এগোতে পারি। আর লাস্টে একটু গোলমরিচ দিয়ে দিয়েছি, ব্যাস স্কাইয়ের খাবার রেডি। আমি ভালো করে সেদ্ধ করে নিয়েছি, দিয়ে আর পুরোটা মানে বেশি ফ্রাই করিনি, তাহলেই হয়ে গেছে। আর এখানে আমাদের চিলি চিকেন রেডি। ভিডিওটা কেমন লাগলো আমার সাথে থেকো, পাশে থেকো। ভ্লগটা এন্ড করলাম। তোমাদের একটা লাইক, একটা শেয়ার আর একটা কমেন্ট আমাকে নতুন নতুন ভিডিও বানাতে সাহায্য করবে। আর তোমরা আমার পাশে থেকো, তাহলে আমি আগামী দিনগুলোতে একটু এগিয়ে যেতে পারবো এবং ফাইট করতে পারবো। বাদ বাকি রান্নাগুলো কেমন হলো জানিও কিন্তু। টাটা।